বেলুল কুড়ুলপাড়া গ্রামে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠান। এমজে ব্লকের বেলুল কুড়ুলপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি ও বেলুল গ্রামবাসীদের উদ্যোগে দুদিন ব্যাপী শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায়, মুর্শিদাবাদ থানার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম বেলুল, সেই গ্রামের কুড়ুলপাড়া গ্রামবাসীদের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শ্রীকৃষ্ণের লীলা কীর্তনের আয়োজন করা হয়। এবছর নদিয়া জেলার সুনামধন্য কীর্তনিয়া পায়েল ও কোয়েল গোস্বামী লীলা কীর্তন পরিবেশন করেন। আর এই কীর্তনের গান শোনার জন্য দূর দূরান্ত থেকে কীর্তন প্রেমী ভক্তরা ভিড় জমিয়েছেন আসরে। শুধু গ্রাম নয়, প্রতিবেশী গ্রাম থেকেও ভক্তরা এসেছেন গান শোনার জন্য। গানের শেষে রয়েছে সমস্ত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা। অনুষ্ঠানকে ঘিরে গ্রামবাসীদের আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আরে ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করো যে ছাড়, ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করো যে ছাড়, তোমার মতো কে বলে আর কৃষ্ণ আমার। হরি বল হরি বল। আরে চাঁদ জেগে থাকো আর সূর্য জেগে থাকো, হরি বল। আর থাকো আর সূর্য জেগে থাকো, আরে ফুটবে যে মুখে আর চাঁদের হাসি, আমরা দু চোখ ভরে দেখবো। আরে ফুটবে যে মুখে আর চাঁদের হাসি, আমরা দু চোখ ভরে।
আসবে সবার ঘুমের ছুটি চোখের।